Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বেঙ্গলি বেঙ্গলি তোমাদের সেমিস্টার থেকে বেঙ্গলি সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব বঙ্গালী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। তো বৈশিষ্ট্যটি বৈশিষ্ট্যগুলি আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইনে ক্লাস করতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি আমার বিষয়টি শুরু করছি। প্রথমেই বললাম আজকে তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব সেটা হচ্ছে বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। এর আগে আমি যেরকম উপভাষা হচ্ছে পাঁচ প্রকার, এটা নিয়ে আমি ক্লাস ভিডিও বানিয়েছি, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। উপভাষা চারটা উপভাষা তিনটা উপভাষা নিয়ে আলোচনা হয়ে গেছে। তো এটা হচ্ছে চার নম্বর উপভাষা, হ্যাঁ এটা হচ্ছে চার নম্বর উপভাষা। রাঢ়ী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী এই তিনটা উপভাষা আলোচনা হয়ে গেছে। আজকে আলোচনা হবে বঙ্গালী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। তো দেখো বঙ্গালী উপভাষা যে আছে, এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে যদি আমরা দেখি, দেখো আমি প্রথমেই লিখে দিয়েছি, তোমরা একটু দেখো যে অপিনিহিতির ব্যবহার। এই বঙ্গালী উপভাষায় ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে আমরা কি দেখব যে অপিনিহিতির ব্যবহার লক্ষ্য করা যায়। দেখো যেমন আমি দেখো এখানে উদাহরণ দিয়ে দিয়েছি, উদাহরণগুলো দেখলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে যে কোরিয়া হয়ে গেল কইরা, মানে এ ছিল এ হয়ে গেল, হুম তেমন বলিয়া হয়ে গেল বইলা। এটা কি হয়, বলিয়া শব্দ হয় শব্দটা, আর এটা কি হয়ে যাচ্ছে বইলা। দেখো আজই শব্দটা আছে, আজই হয়ে যাচ্ছে আইজ। এই যে এগুলি হচ্ছে অপনিহিতির ব্যবহার। আর দেখো দুই নম্বর বৈশিষ্ট্য বৈশিষ্ট্যতে আমি আলোচনা করেছি, লিখে দিয়েছি, এই যে স তালিবস্বর দন্তের স যে আছে, এই ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে আমরা কি দেখব যে তালিবস্বর দন্তের স যে আছে এগুলি কি হয়, হতে পরিণত হয়ে যায়। দেখো এই দুটো যে আছে এই হতে পরিণত হয়ে যায়, হ ধ্বনিতে রূপান্তর হয়। যেমন দেখো আমি উদাহরণ দিয়ে দিয়েছি, উদাহরণটা যদি দেখো আরো ভালো বুঝতে পারবে। সেটা হয়ে গেল হেটা। দেখো এখানে যে দন্তের স ছিল, এই দন্তের সটা কি হয়ে গেল, হ হয়ে গেল। এই যে সয়ের জায়গায় হ হয়ে গেল, এই যে ধ্বনি রূপান্তর ঘটলো, এটা হচ্ছে এই ধ্বনির পরিবর্তনের বৈশিষ্ট্য।
তারপরে দেখো আরেকটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, শালা, এখানে হয়ে গেল হালা। এই যে তালিবস্য যে ছিল, এই তালিবস্যর জায়গায় দেখো এখানে হ হয়ে গেল, এই যে পরিবর্তন। তারপরে ধ্বনির পরিবর্তন হলো, তারপরে এই যে সকুলে হয়ে গেল হকুলে, এই যে স্বর জায়গায় কি চলে আসছে, হ চলে আসছে। দেখো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য থেকে আমি আজকে দুটি আলোচনা করলাম, এখন রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য থেকে আলোচনা করি। যে দেখো রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যতে প্রথম বৈশিষ্ট্য আমি বলেছি যে কৃতকারকে এ বিভক্তি যুক্ত হয়। যেমন যে যদি আমরা দেখি কৃতকারক, সেটার মধ্যে কি হয়, এ বিভক্তিটা যুক্ত হয়ে যায়। দেখো যেরকম বাপে কইল, এই যে এ, এই যে এ বিভক্তিটা যে যুক্তি হচ্ছে, এটাই হচ্ছে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের এ বিভক্তি যুক্ত হচ্ছে। দেখো তারপরে মায়ে কইল, বলে না মা বলল, কিন্তু এখানে কি বললো, মায়ে কইলো, এই যে এ যুক্ত হচ্ছে, এটাই হচ্ছে কৃতকারকে এ বিভক্তির বৈশিষ্ট্য, যুক্ত হওয়ার বৈশিষ্ট্য। তারপরে দুই নম্বর বৈশিষ্ট্যতে দেখো আমি বলেছি কৃতকারক ছাড়া অন্যান্য কারকে বহুবচনে গো বিভক্তি হয়। আবার যদি কৃতকারক দেখো, এই কৃতকারক ছাড়া, কৃতকারকটা বাদ দিয়ে, যেখানে এ হচ্ছে এটা বাদ দিয়ে অন্য অন্য কারক যদি দেখো, সেখানে কি হয়ে যায় আবার এই যে গো, এই যে গো শব্দটা যে দেখছো, এই গো বিভক্তিটা যুক্ত হয়। যেমন দেখো বলে যে আমার ওটা, তেমন কি বলছে আমাগো, আমাগো হয়ে যাচ্ছে। এই যে গটা যে যুক্ত হচ্ছে অন্যান্য কারকে, এটা হচ্ছে যে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য বঙ্গালী উপভাষায়। আবার দেখো আমাগো খাইতে দিবে বা আমাগো দিয়ে কাজ করাবে, এই যে গো শব্দটা যুক্ত হচ্ছে, এটা হচ্ছে এই রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। তো আজকে এই বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। Thank you.